তার প্রধান টার্গেট থাকবে এই দুনিয়া, যে দুনিয়ার আমার প্রধান টার্গেট থাকবে যে আখিরাত, আমি আখিরাত কিভাবে সুন্দর করা যায়, আমার কিভাবে আমি জান্নাতে যাব, কিভাবে আমার মিজানের পাল্লা ভারী হবে, হাসরের ময়দানে কঠিন মুসিবতের সময় আমি কিভাবে বাঁচবো। আখির এই দুনিয়ার প্রথম প্রথম মঞ্জিল হলো কবর, এই কবরের আযাব থেকে আমি কিভাবে বাঁচবো, এইভাবে আল্লাহর নৈকট্য হাসিল করা যাবে। তার টার্গেট যদি এটা থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তার অন্তরকে আমি অভাব মুক্ত করে দেব। অভাব মুক্ত করবে কিভাবে? ওই যে হাদিসে কুদসিতে একটা হাদিস আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ডাইরেক্ট, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া বানি আদম, চব্বিশ ঘন্টার মধ্যে আমার জন্য কিছু সময় বের করো, আমি তো তোমাকে অনেক সময় দিছি, চব্বিশ ঘন্টার মধ্যে আমার জন্য কিছু সময় বের করো, তাহলে তোমার অন্তরকে আমি পরিপূর্ণ করে দেব, ধনাঢ্য করে দেব। কিভাবে ধনাঢ্য করবে দেখেন, এমনও আল্লাহর বান্দা দুনিয়াতে আছে যে তাদের ইনকাম কম আছে, তাদের ইনকাম কম, দেখবেন সবসময় তাদের মুখে হাসি, উৎফুল্ল, দেখে মনে হবে উৎফুল্ল চেহারাটা, তার মধ্যে কোনো দুশ্চিন্তা নাই, টেনশন নাই, দেখলে মনে হবে। যদিও তার ইনকাম কম, যদিও তার ভিতর দিক দিয়ে হয়তো একটু কষ্ট আছে, কিন্তু সেটা অনুভব হয় না। তার অন্তরের ভিতরে সব সময় একটা একটা উৎফুল্ল কাজ করে যায়, আলহামদুলিল্লাহ, যা আছে তাই আলহামদুলিল্লাহ। সব সময় বলা যায় আলহামদুলিল্লাহ, বিপদ হলে বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দেয় তাই বলো আলহামদুলিল্লাহ, কম হোক বেশ হোক আলহামদুলিল্লাহ। যার অন্তর ধনাঢ্য সে হলো প্রকৃত ধনাঢ্য গরিব, যার অন্তর পরিতুষ্ট সে হলো প্রকৃত অন্তর পরিতুষ্ট। এই নিয়ামতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবে। আর যাদের টার্গেট হলো দুনিয়া, যাদের টার্গেট হলো দুনিয়া, দেন না, দেখেন না যে পয়সা টাকা পয়সা আছে, হিজরত করার তৌফিক হয় না সৌদি আরবে, হিজরত করার তৌফিক হয় না, যেখানে সহি আকীদা সহি লাইনের মানহাজের আমার আখলাক ইবাদত আমল আকীদা পোষণ করা, সেখানে হিজরত করার তৌফিক হয় না। হিজরত করে ওই যে অস্ট্রেলিয়া, হিজরত করে ওই যে আপনার ইউরোপে। এই জন্য বুখারীর হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে যে নিয়তের উপরে হিজরত করবে সে নিয়তের উপরে সেটা কাজ দিবে আল্লাহ রাব্বুল আলামিন। দুনিয়ার জন্য হিজরত করবে, দুনিয়া আল্লাহ হবে, মা দুনিয়া দিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখিরাত তাকে দিবে। আপনি ওখানে ইউরোপে গিয়ে আপনি দিনের কাজ করবেন, অনেক উদাহরণ যে ওখানে গিয়ে দিনের কাজ করবো, কিভাবে করবেন, কতক্ষণ বাঁচাবেন ইমান?
কতক্ষণ বাঁচাবেন নিজেকে ধরে রাখবেন আপনি? আপনার সামনে যদি আপনার অর্ধ অঙ্গ যদি একটা নারী দাঁড়ায় থাকে, আপনি কতক্ষণ বাঁচাবেন? আপনি বুঝলেন আমি নিচে দিয়ে তাকিয়ে থাকবো? হ্যাঁ, তাহলে তো নারীদের পর্দা করার জন্য বলতো না, আল্লাহ সুবহানাহু পর্দার বিধান করতো না। তাহলে তাহলে বলতো যে নারীরা যেমনি ইচ্ছে এমনি ঘোরাফেরা করতো, তাদেরকে হিজাব লাগাইতো না। আপনার যদি আপনার কথা যদি আমার কথা যদি যুক্তি যদি কাজ হতো যে আমার ইমান যদি ঠিক থাকে, আমার আমার খারাপ পায় কে, আমি খারাপ হবো না, আমার ইমান ঠিক আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দারিদ্রতা যদি সে যদি তার টার্গেট যদি তার দুনিয়াকে করে নেয়, তাহলে দারিদ্র অভাব তার চোখের সামনে বাসবে, সব সময় বাসবে। একটা পূরণ করলে আরেকটা বাসবে, একটা চাহিদা পূরণ করলে আরেকটা দেখা দিবে, একটা পূরণ করলে আরেকটা দেখা দিবে। কারণ তার প্রধান টার্গেট হলো দুনিয়া, এই জন্য তার চোখের সামনে আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটন লিখে রেখে দিবে। তার সবগুলো চাহিদা সে পূরণ করতে পারবে না, একটা চাহিদা পূরণ করলে আরেকটা চাহিদার সামনে দাঁড়াবে এবং বিশৃঙ্খলা তার উপর চাপিয়ে দেওয়া হবে। যত চেষ্টা করুক না কেন, সে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তাকদীরে যতটুকু লিখে রেখেছে রিজিক, ইয়ার বেশি সে এক টাকা সে ইনকাম বেশি করতে পারবে না, যত চেষ্টা করুক। তারা দুনিয়াকে প্রধান টার্গেট হিসেবে নিয়ে নিয়ে নেবে।